নোবেল পুরস্কার বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সম্মান। কিন্তু ইতিহাস বলছে অনেক নোবেলজয়ী রাজনীতিতে এসে হয়েছেন চরমভাবে ব্যর্থ। আজ আমরা জানব কেন নোবেলজয়ীরা নেতৃত্ব দিতে এসে চরমভাবে সবাইকে হতাশ করেন, বালির বাঁধের মতো ভেঙে পড়েন। আর ড ইউনুস কি সেই ব্যর্থতার ধারাবাহিকতায় যুক্ত নতুন নাম? শুরু করা যাক লেখ ওয়ালেসাকে দিয়ে। পোল্যান্ডের এই শ্রমিক নেতা উনিশশো তিরাশি সালে নোবেল শান্তি পুরস্কার পান। রাষ্ট্রীয় ক্ষমতায় এসে দুর্নীতি, অদক্ষতা আর জনপ্রিয়তা হারিয়ে পদচ্যুত হন। তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, নেতৃত্ব আর আন্দোলন এক জিনিস নয়।
Że chyba nie da rady, a rewolucji nie ma gdzie zrobić.
এরপর আসি মিয়ানমারের আং সান সু চির কথায়। গৃহবন্দিত্ব, গণতন্ত্রের জন্য সংগ্রাম সব মিললে এক মহান নেতার প্রতীক। দু হাজার ষোলো সালে ক্ষমতায় এসে হয়ে পড়েন স্বৈরাচারী। রোহিঙ্গা নিপীড়নে চুপ থেকেছেন, বরং সামরিক বাহিনীর পাশেই দাঁড়িয়েছেন। বিশ্ব মিডিয়া তার নোবেল ফিরিয়ে নেওয়ার দাবিও তুলেছিল। ইথিওপিয়ার আবি আহমেদ দু হাজার উনিশ সালে নোবেল পান শান্তি প্রতিষ্ঠার জন্য, কিন্তু দুই বছরের মধ্যে গৃহযুদ্ধ, গণহত্যা, বিদ্রোহ দমন অভিযানে জড়িয়ে পড়েন। আজ তার দেশ গৃহযুদ্ধে বিধ্বস্ত। তাহলে প্রশ্ন, নোবেল জয়ীরা রাজনীতিতে ব্যর্থ কেন? বিশ্লেষকরা বলেন, একজন ব্যক্তি হয়তো বিশেষ এক ক্ষেত্রের বিশেষজ্ঞ হতে পারেন, দক্ষ হতে পারেন, আর সে কারণেই অর্জন করেন নোবেল পুরস্কার। কিন্তু রাষ্ট্র পরিচালনায় লাগে কৌশল, বাস্তবতার মুখোমুখি হওয়া, জনমানস বোঝা এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এগুলো শুধু শিক্ষা, জ্ঞান বা আদর্শ দিয়ে সম্ভব নয়। নেতৃত্বের জন্য দরকার মাঠের অভিজ্ঞতা, দলের ভিত্তি এবং বাস্তবতার সাথে যুদ্ধ করার ক্ষমতা। এখন আসি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসের কথায়। দু হাজার ছয় সালে শান্তি পুরস্কার পেয়েছেন মাইক্রোক্রেডিট ও দারিদ্র্য দূরীকরণে ভূমিকার জন্য। কিন্তু দু হাজার চব্বিশ সালে দেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে তিনি যেন বাস্তব রাজনীতির কঠিন চিত্রের সামনে অসহায়। রাজনৈতিক অস্থিরতা, খুন, ধর্ষণ, গুলি, সংঘর্ষ, অর্থনৈতিক অস্থিরতা, মব সন্ত্রাসে পুরো দেশে বিশৃঙ্খলা, ভিন্ন মত দমনে রাষ্ট্রযন্ত্র ব্যবহার, সবকিছুর ভেতরে তিনি থেকেও নেই। কোনো শক্ত নেতৃত্ব নেই, কোনো দিক নির্দেশনা নেই, শুধু নীরবতা আর ব্যর্থতা।
দেশ আজ খাদের কিনারায়, জনগণের মাঝে হতাশা, বিশ্ববাসীর চোখে অনিশ্চয়তা, বাজার ধস, শিক্ষা প্রতিষ্ঠান অচল, রাজনৈতিক প্রতিশোধ। এই বাস্তবতায় একজন নোবেলজয়ীর ভূমিকা কোথায়? তার নাম বড় হতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তিনি অদৃশ্য, সম্পূর্ণ ব্যর্থ। তার নেতৃত্বের সময়ই চলছে এক নিষ্ঠুর খেলা, যার খেসারত দিচ্ছে গোটা জাতি। অতীতে যেমন নোবেলজয়ীরা নেতৃত্বে ব্যর্থ হয়েছেন, ডক্টর ইউনুসের ক্ষেত্রেও চিত্রটি স্পষ্ট হয়ে উঠছে। সাহস নেই, সিদ্ধান্ত নেই, জবাবদিহি নেই, চারিদিকে অস্থিরতা, অরাজকতা, চরম বিশৃঙ্খল এক দেশ। আজ সবার মুখেই একই প্রশ্ন, ডক্টর ইউনুস কি নেতৃত্ব দিতে এসে পরাজিত হলেন, নাকি তিনি নিজেই ছিলেন এক পরিকল্পিত খেলোয়াড় যিনি নির্দিষ্ট কাজ শেষেই হারিয়ে যাবেন?
It's amazing, meticulously designed thing.
কমেন্টে আপনার মতামত লিখুন, শেয়ার করুন এই বিশ্লেষণ, সাবস্ক্রাইব করুন।